হাই গাইস, আমি হলাম Suroj. তো আজ আমি ফার্স্ট ব্লগিং করছি, তো সবাই একটু সাপোর্ট করবে। তো আজকে আমি একটা পান গাছের ঝাড় এনেছি, তো সেই পান গাছের ঝাড়টা লাগাবো আমি আজকে আমাদের বাগানে। তো চলো গাইস, কি হবে না হবে চলো দেখতে থাকো। গাইস চলো তাহলে পান গাছের ঝাড়টা লাগানো যাক।
আমি এখন কোদালটা আনতে যাচ্ছি, আমি কোদালটা নিয়ে নিলাম আর পান গাছটাও নিয়ে নিলাম। এখন যাচ্ছি বাগানকে পান গাছটা লাগাতে।
চলো তাহলে বন্ধুরা আসো। তো বন্ধুরা অ্যামাজন জঙ্গলে চলে এসেছি, মজা করলাম।
चल झूठा।
আমাদের এটা বাগান।
বন্ধুরা, এই বাগানটা কত সুন্দর ভিউ দেখো। প্রথমে আমি কোদালে করে একটু মাটি খুঁড়ে নিলাম, তারপর পান গাছটাকে আমি ওখানে লাগিয়ে দিলাম। এখন পান গাছটা আমার লাগানো হয়ে গেছে। এই সব নারকেল গাছের গোড়ায় শিকড় বেরিয়ে গেছে, এখন মাটি দিচ্ছি, না হলে নারকেল গাছটা মরে যাবে। নারকেল গাছের গোড়ায় মাটি দেওয়া অনেকটাই কমপ্লিট হয়ে গেল আমার এখন। তো আমার নারকেল গাছের গোড়ায় মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি একটু মাঠের ধারকে যাচ্ছি। তো বন্ধুরা দেখো কত সুন্দর ভিউটা।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, আর লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর একটু পাশে থাকবে, সাপোর্ট করবে। ঠিক আছে, তো এখানেই thank you.